নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি আজকে DA মামলাটি ষাট নম্বর সিরিয়ালে ছিল, বিচারপতি পরিবর্তন হয়েছিলেন এবং বেঞ্চও পরিবর্তন হয়েছিল। তো সেই মামলায় কি হলো? চার মাস পরে শুনানির জন্য উঠেও সুপ্রিম কোর্টে স্থগিত DA মামলা, নতুন তারিখ দেবে শীর্ষ আদালত। যদিও আরেকটি সূত্র থেকে জানা যাচ্ছে যে আগামী সোমবার নতুন তারিখ পাওয়া যেতে পারে। এখনো পর্যন্ত তার অফিসিয়াল যে কনফার্মেশন সেটা আমরা পাইনি। চার মাস পরেও মহার্ঘ ভাতায় DA মামলা শুনানি হলো না সুপ্রিম কোর্টে। সোমবার মামলাটি শুনানি স্থগিত হয়ে যায় সুপ্রিম কোর্টে। পরে শুনানির নতুন তারিখ দেবে শীর্ষ আদালত। সোমবার মামলাকারীদের তরফে এই বিষয়ে দ্রুত আর্জি জানানো হয়। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম আদালতে জানান, দুর্গাপুজোর আগে সরকারি কর্মচারীদের DA পাওয়ার বিষয়টি নিশ্চিত করা হোক। রাজ্য সরকারের হয়ে এই মামলায় সওয়াল করছেন অভিষেক মনু সিংভি। তিনি জানান, এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চ জানায়, পরে এই বিষয়ে শুনানি হবে। শুনানির দিন পরে জানিয়ে দেবে শীর্ষ আদালত। দু হাজার বাইশ সালের আঠেরোই নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবার ওঠে DA মামলা। গত বছর পয়লা ডিসেম্বর মামলাটি শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের তিন তারিখ সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের DA নিয়ে আরও বিস্তারিত শুনানি প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটির আর শুনানি হয়ে ওঠেনি। DA মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে। কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। দু হাজার বাইশ সালের বিশে মে উচ্চ আদালত রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের সমতুল একত্রিশ শতাংশ হারে DA দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয় রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন, ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। দু হাজার বাইশ সালের তেসরা নভেম্বর মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টে বা শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় আঠাশে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তার সওয়াল ছিল, হাইকোর্টের রায় মেনে DA দিতে হলে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় হবে। এই মুহূর্তে ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। অন্যদিকে মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় DA বৃদ্ধির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন এই যে শেষের কথাটি বলা হয়েছে সেটি প্রযোজ্য নয়। তার কারণ হচ্ছে যে DA মামলাটি হয়েছে সেটা রোপা দু হাজার নয়কে কেন্দ্র করে, দু হাজার উনিশকে কেন্দ্র করে কোনো মামলা নেই, ফলে DA দিতে কোনো বাধা নেই। তো যা হোক, সংবাদপত্র তার মতো প্রকাশ করেছে। যেটুকু বোঝা গেল যে এখনই কোনো আশার আলো নেই, দীর্ঘ শুনানির প্রয়োজন আছে। একবার কোর্টের তরফ থেকে বলা হয়েছে, একবার রাজ্য সরকারের তরফ থেকে তুলে ধরা হয়েছে এবং সেই শুনানির শুরুই করা যায়নি। আগামী সোমবার যদি এর ডেট পড়ে, কত নম্বর সিরিয়ালে পড়ে, আদৌ তার শুনানি হয় কিনা, সমস্ত ব্যাপারটাই কিন্তু বিষবাও জলে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।